This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আচ্ছা, এতগুলি পৌরসভার মধ্যে ডেঙ্গু রোধে কোন্নগর পৌরসভা এক নম্বর, কি বলবেন?
আমরা চেষ্টা করেছি, আমাদের ছেলে মেয়েদেরগুলো নিয়ে তারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা চেষ্টা করেছি। মানুষ পরীক্ষায় ফার্স্ট হয় কেন? পড়াশোনা করার চেষ্টা করলেই সে ফার্স্ট হতে পারে। চেষ্টা আমরা করেছি, তার ফল পেয়েছি। সবাই চেষ্টা করুক, আগামী দিনে সবাই মিলে চেষ্টা করলেই সেটাকে আস্তে আস্তে অনেক কমাতে পারবো আমরা। গত বছরের আগের বছর যে মহামারীর আকার ধারণ করেছিল, এই বছর যে গেল চব্বিশে, সেটা অনেক কমে গেছে, অনেক। শুধু আমার এখানে কমেছে না, সারা পশ্চিমবাংলা জুড়েই কমেছে। কিন্তু দেখুন, এই মশাবাহিত রোগ শুধু পশ্চিমবাংলা নয়, নর্থ ইস্টার্নে আরও বেশি, সেখানে তো কিছুই হয় না। কালো জ্বর, এই যে কালো জ্বর ছিল, এগুলির উৎপত্তি স্থলই ছিল নর্থ ইস্ট। স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্য, ক্লাইমেটের জন্য এটা হয়। কিন্তু ওখানে দেখুন আর এখানে দেখুন, ওখানেও হয়েছে, এখানেও হয়েছে। এখানে কিন্তু একটা চেষ্টা হয়েছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের স্বাস্থ্যসাথীর কর্মীরা প্রত্যেকটা বাড়িতে গেছে।
সবশেষে নতুন বছরে একটা শুভেচ্ছা বার্তা দিন।
মানুষ ভালো থাকুক, মানুষের মঙ্গল কামনা করি, এটাই শুভেচ্ছা।
ঠিক আছে।
প্রত্যেকটা মানুষের ভালো হোক, প্রত্যেকটা মানুষের জীবন সুস্থ থাকুক, এটাই মানুষের কাছে আবেদন।